হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য প্রিমিয়াম GullJee ব্র্যান্ডের এত দারুণ একটি প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। এই ড্রেসটা দেখার পরে সব আপুরাই মোটামুটি একটু স্তব্ধ হয়ে যাবেন, এত দারুণ একটি প্রোডাক্ট আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। কালারগুলো দেখেন এত সুন্দর, সবার পছন্দ হবে আজকের এই প্রোডাক্টগুলি। বিশেষ করে যারা হচ্ছে একটু লো বাজেটে একটু প্রিমিয়াম লুকের ড্রেস চাচ্ছেন তারা স্পেশালি এই ভিডিওটা কখনোই স্কিপ করবেন এবং স্পেশালি যারা জয়েন করেছেন অবশ্যই হচ্ছে ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন। এত সুন্দর প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে এসেছি, কি কালার। তো ড্রেসগুলো যখন পারচেস করবেন, পারচেস করার প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট না আমি প্রোডাক্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. এখানে যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণটাই কিন্তু সুতোর কাজের এমব্রয়ডারি। এখানে যে আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কোনোটাই প্রিন্ট না, একদম টোটাল এটাই কিন্তু গর্জিয়াসভাবে সুতোর কাজের এমব্রয়ডারি। আর এখানে যে এমব্রয়ডারি ফিনিশিংটা আছে বা এমব্রয়ডারি যে প্যাটার্নটা আছে, এটা আপনি 8-10টা ড্রেসের সাথে মিলালে হবে না, একেবারেই ইউনিক স্টাইলে করা আছে। জরি সুতা থেকে শুরু করে মাল্টি কালার সুতার এমব্রয়ডারি এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আর সম্পূর্ণ জামাটার মধ্যে এত দারুণ করে কালার কম্বিনেশন করা আছে যেটা যেই কারোর মন কেড়ে নেবে। সেটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে দেখেন কতটা সুন্দরভাবে লাইটলি কিন্তু কালার কম্বিনেশন করা আছে এবং কামিজের ব্যাক পোর্শনটা আরও বেশি সুন্দর। ওয়াও, এটা হচ্ছে ব্যাক পার্টটা এবং হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। রাইট now এটার যেই ওড়না এবং সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, জাস্ট have a look. দুইটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে আর সম্পূর্ণ ওড়নাটার মধ্যে এত দারুণভাবে কালার কন্ট্রাস্ট করা আছে। এই যে দেখেন এত সুন্দর লাগবে। শুরুতেই বলেছি আজকে ড্রেসগুলো দেখলে আপনারা স্তব্ধ হয়ে যাবেন, এত সুন্দর প্রোডাক্ট আজকে আপনাদের জন্য নিয়ে এসেছে। আর প্রাইসটা যখন শুনবেন তখন আরও বেশি ভালো লাগবে এবং এখান থেকে একটি প্রোডাক্ট পারচেস করতে মন চাইবে, যেই প্রাইসে দিবে ইনশাল্লাহ আপনাদেরকে। সো এটার যে কালার আছে, কালার দেখিয়ে দিচ্ছি, তিনটি কালারে কিন্তু রাজকীয় কালার, প্রত্যেকটি আপুর এই কালারগুলি ভালো লাগবে। সো এটা হচ্ছে কামিজটা দেখেন এত সুন্দর একটি কালার, যদি প্রাইসটাও মনের মতো হয় তাহলে তার কোনো কথাই থাকে না। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা করতে পারবেন। রাইট now এটার যেই ওড়না এবং সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আপনারা অনেক আপুরাই জানেন। একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। তো আপনারা যারা সরাসরি এসে পারচেস করতে চাচ্ছেন অবশ্যই এগুলো আগে আমাদেরকে নক করে আসবেন, কারণ এই ড্রেসটা টপ ভাইরাল একটি কালেকশন। সো এটা সবসময় হচ্ছে শপে অ্যাভেলেবেল থাকার কথা না। আপনারা জানেন যারা হচ্ছে আমাদের শোরুমে এসেছেন ইতিমধ্যে আপনারা অনেকেই জানেন চাঁদনি চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে।
আর কাস্টমার যখন বেশি থাকবে, ভালো একটি প্রোডাক্টের চাহিদা কিন্তু তখন অনেক বেশি থাকবে। কারণ যে আপুরাই যার যেটা পছন্দ হয় ভালো একটি প্রোডাক্টের দিকে কিন্তু সবারই নজর কেড়ে নেয় সেই প্রোডাক্টটা। সো সব আপুরাই কিন্তু মোটামুটি এটার উপরে এটা দেখা মাত্রই পারচেস করে নিচ্ছে। তো অবশ্যই আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে দেন শিওর হয়ে সরাসরি এসে নিয়ে নেবেন। আর এমনিতে চাইলে অনলাইনে আলাদা পারচেস করে নিতে পারবেন, because আপনারা অনেকে জানেন অনলাইনের জন্য আমি আলাদা একটা স্টক রাখি, যেটা হচ্ছে আমাদের আউটলেটে যে অফলাইনের শোরুমগুলো আছে সেগুলোর মধ্যে দেই না। এটা শুধুমাত্র আপনারা যারা অনলাইনে সবসময় আমাদের ভিডিওগুলো দেখেন আপনাদের জন্যই কিন্তু এই স্টকটা রাখা হয়। আর প্রাইসটা বলে দিই, এই প্রোডাক্টটার প্রাইস আপনাদেরকে দিচ্ছি মাত্র 1450 টাকা। কি কিনতে ইচ্ছা হচ্ছে? কারণ যে প্রাইসে শুরুতেই বলেছিলাম আজকে প্রাইসটা বললে আপনাদের এখান থেকে যে কোনো একটি ড্রেস পারচেস করতে মন চাইবে। এত দারুণ একটি প্রোডাক্ট যদি 1450 টাকায় পেয়ে যান, আর কোনো কথাই থাকে না এখানে। সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অনলাইনে পারচেস করে ফেলবেন, শপে আসতে আসতে হয়তো বা এইসব প্রোডাক্ট পাবেন না। সো এটা হচ্ছে আমাদের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অনলাইন অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।